প্রিয় দর্শক, তুমি কি কখনো এমন কোনো নারীকে দেখেছ যার চোখে একটা অদ্ভুত আকর্ষণ আছে? সে কিছু না বলেও যেন অনেক কিছু বলে ফেলে। তার দৃষ্টি, তার হাসি, তার উপস্থিতি সব কিছুতেই যেন এক রহস্য লুকিয়ে থাকে। অনেকে ভাবে, এই মেয়েটা কি আমাকে পছন্দ করে? আবার কেউ ভাবে, এমন আচরণ মানে কি সে যৌনভাবে আকৃষ্ট? কিন্তু সত্যি কথা কি জানো? নারীর আকর্ষণ বোঝা কোনো সাধারণ চোখের কাজ নয়। এর জন্য দরকার বোঝার মন, সম্মানের দৃষ্টি আর একটু মনস্তাত্ত্বিক বুদ্ধি। আজকের এই ভিডিওতে আমরা জানব একজন নারীর ভেতরের আকর্ষণ, তার ইঙ্গিত ও মানসিক প্রকাশ কিভাবে বোঝা যায়, তাকে অসম্মান না করে বরং সম্মান দিয়ে ও গভীরভাবে উপলব্ধি করে। কারণ একজন নারী কখনোই যৌন ক্ষুধার্ত নয়, সে কেবল আবেগপূর্ণ, অনুভূতিশীল আর নিজের ভালোবাসাকে প্রকাশ করার এক নিজস্ব উপায়ে অনন্য। চলো এই বিষয়টা বোঝার চেষ্টা করি, শুধু চোখে চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে। অনেকে বলে নারীকে বোঝা কঠিন, কিন্তু সত্য হলো নারীকে নয়, তার অনুভূতিকে বুঝতে শেখাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। আজ জানব কিভাবে একজন নারীর আকর্ষণ তার মানসিক ও শারীরিক সংকেতের মাধ্যমে বোঝা যায়। নাম্বার ১, আত্মবিশ্বাস ও খোলামেলা মনোভাব। একজন নারীর সবচেয়ে আকর্ষণীয় দিক হল তার আত্মবিশ্বাস। যিনি নিজের মতামত বলতে ভয় পান না, নিজের অনুভূতি প্রকাশ করতে লজ্জা পান না, তিনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখেন। যে নারী জানে সে কী চায়, কী চায় না, সে কখনো ভান করে না, নাটক করে না। তার চোখের দৃষ্টিতে থাকে এক ধরনের শান্ত শক্তি, যেখানে ভয় নেই, দ্বিধা নেই, আছে আত্মমর্যাদা আর স্পষ্টতা। এই আত্মবিশ্বাসই তাকে অন্যদের থেকে আলাদা করে। এমন নারী নিজের আকর্ষণ লুকিয়ে রাখে না, আবার অতিরিক্ত প্রদর্শনও করে না। সে নিজের মতো করে বাঁচে, নিজেকে ভালোবাসে আর নিজের অনুভূতিকে সম্মান করে। যে নারী নিজের ইচ্ছা ও আবেগ সম্পর্কে সচেতন, সে সম্পর্ককেও পরিপক্ক। সে জানে কখন ভালোবাসা দেখাতে হয় আর কখন নিজেকে সংযত রাখতে হয়। তাই বুঝে রাখো, আত্মবিশ্বাসী নারী কখনোই দুর্বল নয়, বরং তিনি সবচেয়ে আকর্ষণীয়, কারণ তার ভালোবাসা চঞ্চল নয়, তা গভীর, স্থির আর একদম সত্যিকারের।
নাম্বার 2, চোখের দৃষ্টি ও দেহভঙ্গি। নারীর চোখ একটা এমন জানালা যার ভেতর দিয়ে তুমি তার মন দেখতে পারো, যদি বোঝার ক্ষমতা থাকে। চোখ এমন এক ভাষা যা মুখে না বলেও হাজার কথা বলে ফেলে। যখন একজন নারী তোমার প্রতি আকৃষ্ট হয়, তার দৃষ্টি বদলে যায়। সে বারবার তোমার দিকে তাকায়, আবার লজ্জায় চোখ ফিরিয়ে নেয়। তার সেই দৃষ্টিতে থাকে মায়া, কৌতূহল আর একটু চুপচাপ ভালো লাগা। সে হয়তো কিছু বলবে না, কিন্তু তার চোখ বলবে, আমি তোমায় লক্ষ্য করছি, তুমি কি তা বুঝতে পারছো? তার দেহভঙ্গিতেও বদল আসে। কথা বলার সময় সামান্য এগিয়ে আসা, চুলে হাত চালানো, ঠোঁটে হালকা হাসি, এগুলো সবই তার স্বাচ্ছন্দ্য ও অনুভূতির ইঙ্গিত। কখনো সে নিজের উপস্থিতি দিয়ে তোমার মনোযোগ টানতে চায়, কখনো শুধু নীরব উপস্থিতিতেই সব কিছু বলে দেয়। কিন্তু মনে রাখো, প্রত্যেক দৃষ্টি, প্রত্যেক ভঙ্গি সবসময় যৌন ইঙ্গিত নয়। অনেক সময় সেটা শুধুই বিশ্বাসের সংকেত, আরাম বোধের প্রকাশ। তাই তার চোখে যদি আকর্ষণ দেখো, তাকে ক্ষুধার্ত ভাবো না, বরং বোঝো সে হয়তো তোমাকে মানসিকভাবে উপলব্ধি করছে। কারণ একজন নারীর দৃষ্টি কামনার নয়, বরং অনুভূতির ভাষা। নাম্বার 3, কাছে আসার স্বাচ্ছন্দ্য। যখন একজন নারী তোমার সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করে, সে ধীরে ধীরে নিজের চারপাশের দেওয়ালগুলো নামিয়ে আনে। প্রথমে হয়তো কথাবার্তা, পরে হাসি, তারপর ধীরে ধীরে নিকটতা। সে তোমার পাশে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, তোমার কণ্ঠ শুনে শান্তি পাবে, আর তোমার উপস্থিতিতে তার মুখে ফুটে উঠবে একরাশ স্বস্তি। অনেক সময় সে আলাপের মাঝেই তোমার দিকে একটু ঝুঁকে পড়বে, তোমার হাতের কাছে আসবে অথবা এমনভাবে বসবে যাতে তোমাদের মধ্যে দূরত্বটা একটু কমে যায়। এই আচরণ কখনোই লালসা নয়, এটা বিশ্বাস, আরাম আর সংযোগের ভাষা। যে নারী তোমার পাশে নিজেকে নিরাপদ মনে করে, সে কখনো কৃত্রিমভাবে ঘনিষ্ঠ হয় না, বরং তার শরীরের ভাষা বলে দেয়, আমি তোমার কাছে স্বস্তি পাই। এই স্বাচ্ছন্দ্যই সম্পর্কের সবচেয়ে সত্যিকারের ইঙ্গিত। কারণ একজন নারী তখনই কাছে আসে যখন সে তোমার প্রতি মানসিকভাবে টান অনুভব করে।
তাই বুঝে রাখো, যে নারী তোমার কাছে এসে হাসে, তোমার পাশে বসে, সে হয়তো শুধু এক মুহূর্তের আনন্দ খুঁজছে না, বরং খুঁজছে এক বিশ্বাসযোগ্য উপস্থিতি, যেখানে সে নিজেকে হারিয়ে ফেলতে নয়, নিজেকে নিরাপদভাবে খুঁজে পেতে পারে। নাম্বার 4, কথার রসিকতা ও ইঙ্গিত। নারীর কথা সবসময় সরাসরি হয় না, অনেক সময় তার কথার মাঝেই লুকিয়ে থাকে অনুভূতির গভীরতা। সে হয়তো হালকা হাসির ছলে কিছু বলবে, কিন্তু সেই কথার ভেতরে থাকবে এক গোপন বার্তা, একটা অব্যক্ত টান। যখন কোনো নারী তোমার প্রতি আকৃষ্ট হয়, সে আলাপের সময় হালকা রসিকতা করবে, তোমার কথা নিয়ে ঠাট্টা করবে, আবার মাঝে মাঝে এমন কিছু বলবে যা তোমার মনে প্রশ্ন জাগাবে। সে কি ইঙ্গিত দিচ্ছে? তার হাসি, তার কণ্ঠ, তার কথা বলার ভঙ্গি, সব কিছুতেই তখন এক ধরনের মিষ্টি খুনসুটি ফুটে ওঠে। সে হয়তো তোমার পোশাকের প্রশংসা করবে অথবা বলবে, আজ তোমাকে একটু অন্যরকম লাগছে। এই সব ছোট ছোট বাক্যই আসলে বোঝায় সে তোমাকে মনোযোগ দিয়ে দেখছে, তোমার উপস্থিতিকে অনুভব করছে। কিন্তু এখানেই বোঝার সূক্ষ্মতা দরকার। সব রসিকতা, সব ইঙ্গিত যৌন আকর্ষণ নয়। অনেক সময় একজন নারী তোমার সঙ্গে এমনভাবে কথা বলে কারণ সে তোমার সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করে, তোমাকে বিশ্বাস করে। তাই প্রতিটি কথা বিশ্লেষণ করার আগে ভাবো, তার চোখে কি সত্যি সে গভীর টান আছে? তার কণ্ঠে কি আছে আবেগের উষ্ণতা, না শুধু বন্ধুত্বের স্বচ্ছতা? একজন পরিণত পুরুষ কখনো তাড়াহুড়ো করে বুঝতে চায় না। সে অপেক্ষা করে, পর্যবেক্ষণ করে, অনুভব করে। কারণ নারীর ইঙ্গিত বুঝতে গেলে তাকে বিচার নয়, বুঝতে জানতে হয়। আর যে নারী মনের ভেতর থেকে তোমার সঙ্গে কথা বলে, তার রসিকতার ভেতরেও থাকে এক অদ্ভুত গভীরতা, যা লালসা নয়, বরং আবেগের নিয়ন্ত্রণ। বন্ধুরা, নারীকে বোঝা মানে কখনোই তার শরীরকে বিশ্লেষণ করা নয়, বরং তার মন, তার অনুভূতি, তার আত্মবিশ্বাস, তার নীরবতা বুঝে নেওয়া। একজন নারী যৌন ক্ষুধার্ত নয়, সে একজন অনুভূতিশীল মানুষ যে ভালোবাসতে জানে, যত্ন করতে জানে আর নিজেকে প্রকাশ করতে ভয় পায় না। কিন্তু মনে রাখো, প্রত্যেক দৃষ্টিতে, প্রত্যেক হাসিতে, প্রত্যেক কথার ভেতরে একটি জিনিস খুঁজে পাওয়া যায়, সম্মান। তুমি যদি তাকে সম্মান দাও, সে তোমাকে এমন ভালোবাসা দেবে যা তোমার জীবনটাই বদলে দেবে।
তাই আজ থেকে কোনো নারীর চোখে কিছু দেখলে তাকে বিচার করো না, তাকে ছোট করো না, বরং সম্মান দিয়ে বোঝার চেষ্টা করো। কারণ নারীর সৌন্দর্য তার চেহারায় নয়, তার মনের গভীরতায়।